বড়দিনের সন্ধ্যায় চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের ক্রমশ জাল গোছাতে শুরু করেছে পুলিশ এর আগে গ্রেপ্তার হয়েছিল লিঙ্কম্যান এবং ডাকাত দলের এক সদস্য এবার গ্রেপ্তার ডাকাত দলের আরও দুই ধৃত দুই দুষ্কৃতীর নাম সর্দার জাহাঙ্গীর আলম এবং গুলতান শেখ জাহাঙ্গীর মালদার মিল্কির বাসিন্দা গুলতান বিহারের কাটিহারের বাসিন্দা ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদের জন্য ধৃত দুই দুষ্কৃতীকে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে চাঁচল থানার পুলিশ ধৃতরা সক্রিয়ভাবে ডাকাতির সঙ্গে যুক্ত বলেই জানা গেছে দুজন আমরা যে যাকে আরেস্ট করতে পেরেছি ওটা একটা হচ্ছে সরদার জাহাঙ্গীর আলম ওর বাড়ি হচ্ছে শ্যামপুর কলোনি ইংলিশ বাজার পিএস অ্যান্ড একটা আছে শেখ গুলটন শেখ গুলটনের বাড়ি আমরা যেটা জানি কুরুমহাট বেলিয়া বেলন কাটিহার বিহার তো এই দুজন আমরা तो इंफॉर्मेशन पेज है जो तो टेक्निकल इनपुट पेज है जो तो इंटरवेंशन है पेज की कि रैंगवर्ल्ड छिलो और सरदार जी আছে ও বেঙ্গলের many cases ইন দা ও মাস্টারমাইন্ড থাকে আর মেইন পয়েন্ট পারসন থাকে ফর বিহার গ্যাংস বিহারের যে গ্যাং আছে ওরা বেসিক্যালি Sardar যে local rap Sardar থাকে ওই সব কিছু arrange করে আর কিভাবে টার্গেট করতে হবে इनवल्व एक्टिवलीनवल्व थे तो मेन पार्सन बेंगले सर्दार छो तो आगे दोसे वेड आर इनवलमेंट पे ची। तो पिसी पिरियडे और क्वेश्चन करब और, और आज गुलटन गुलटन इज गुलटन आगे अनेक केसे वो इता, और एक बम मेकिंग स्किल आर आगे अनेक प्रपार्टी क्राइम से अनेक गैंग संगे वो जाए और इन्वॉल्व हुए डैती चिंताई और बाकी सब भी तो ये लोग ही खूब इम्पोर्टेंट क्रिमिनल खूब वेटर क्रिमिनल तो एस आई टी टीम छोनेपेक्टर राकेश विश्वास और आई सी चाँचल इंस टिकाचल प्रोबेशनर आई पी एस आनारा और बाकी जो डिस्ट्रिक्ट एसओजी सी एम जी टीम अच्छे सब आ, मतलब सोर्स इनफरमेशन और टेक्निकल इनपुट्स और বাকি ডিস্ট্রিক্টস থেকে যে ইনফরমেশন আমরা পেয়েছি ওর মত যে লোকাল পুলিশ ওখানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের পুলিশ অ্যাসিস্ট্যান্স নিয়ে আমরা ওকে ধরতে পেরেছি এখন আমরা ভাবছি কি হ্যাঁ আমরা যে দু তিনজনকে যদি ইন্টারভেট করে আমরা চেষ্টা করবো কি যেহেতু তাড়াতাড়ি আমরা রিকভারি করতে পারি আর বাকি যেজন আছে ওনাকেও অ্যারেস্ট করতে পারি তো এটা বাকি আমরা বাকি ডিস্ট্রিক্টকে কেউ ইনফর্মেশন দিয়েছি কি এরকম আরেস্ট হয়েছে বিহার ঝাড়খন্ড যে সঙ্গী ডিস্ট্রিক্টটা আছে ওনাকেও ইনফরমেশন দিয়েছি কি এরকম আর যদি ওনার কেসে যদি ও ওনাকে লাগে তো ওরাও ইন্টারগ্রেট করতে পারে ওর কেসেও নিতে পারে স্যারনামেন্ট কিছু উদ্ধার অর্নামেন্টস এর উদ্ধার হয়নি কেন কি আমরা যাকে আরেস্ট করেছি তো এখনো কোশ্চেনিং চলছে আমরা কেন কি এখানে ডিফারেন্ট স্টেটের বিষয় আই যাচ্ছে এসে যাচ্ছে ঝাড়খন্ড তো ওখানে যে লোকেশন আছে ওটা আমরা ভেরিফাই করতে একটু টাইম লাগে তো অনেকবার আমরা মতলব রং ইনফরমেশন মিসগাইড করা হয় বাই দ্য ক্রিমিনাল তখন আমরা ওটাকে ভেরিফাই করতে টাইম নিয়ে যাচ্ছে তো এর জন্যে একটু

और उसका बंगाल के क्राइम्स में मेन पार्टनर पार्टनर रहता है अनुपम लालू सहनी सरदार जहांगीर आलम और गुलटन जो आ वो आगे थे क्या अच्छे मतलब आगे जो गैंग्स छो डेकोरेटिव गैंग्स मॉल भी और हुनार संजीव छो और आगे थे खूब वेटरन क्रिमिनल अच्छे सब जाने उठना अनेक दिन